Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার। বুধবার দিন সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করলাম আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। আমি চলে এসেছি রান্নাঘরে। আশিস নাকি আজকে দুরকম মাছ এনেছে, চলো তো দেখি কি কি মাছ এনেছে। ও বাবা, সত্যিই তো আশিস আজকে খুবই ভালো ভালো দুটো মাছ এনেছে। একটা এনেছে গলদা চিংড়ি আর একটা এনেছে পাবদা। আজকে কিন্তু দুরকম মাছ আমি করবো না, আজকে ভাবছি গলদা চিংড়িটাই করে নেবো। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নারকলের দুধ। সেই নারকেলের দুধটা আমি কিভাবে করছি সেটা দেখো। যে নারকলটাকে প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে এইভাবে গ্রেট করে নিয়েছি। এইখানে দেখো জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার এই জলটার মধ্যে আমি নারকলটাকে মেশাবো, মিশিয়ে ছেঁকে দুধ বার করব। এই যে জলটার মধ্যে আমি নারকলটা দিয়ে দিচ্ছি। একটা মিক্সিং বোল নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, তিন টুকরো রসুন কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ। এই উপকরণগুলোকে এবার পেস্ট করে নেব। সর্ষের তেল দিয়েছি প্যানে, আর দিচ্ছি অল্প একটু ঘি। এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এই বাটা মশলাটা যেটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম একটু হলুদ, দিলাম অল্প জিরের গুঁড়ো, নুন দিলাম। এর মধ্যে এই যে নারকেলের দুধটা করে রেখেছি তাকে এরকম ছাঁকনির মধ্যে ছেঁকে দিয়ে দেবো।
অনেক সময় ছিবড়েটা অনেকে খায়, কিন্তু আমি খাবো না এই ছিবড়েটা।
এই না।
এবারে ফুটে উঠলে এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
হয়ে যাচ্ছে, আমি হয়ে যাচ্ছে। হুম হুম হুম।
হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। এই যে আশিসবাবুকে খেতে দিয়েছি ফুলকপি ভাজা আর ডাল দিয়ে, আর চিংড়ি মাছটা পরে দিচ্ছি। আর আমি ততক্ষণ একটু রেডি হয়ে নেবো, কারণ আমাকে আবার ব্যাংকে যেতে হবে, তো রেডি হয়ে আসছি। ব্যাংকে চলে এসেছি এবং কাজটাও হয়ে গেল। ইউটিউবের যে সমস্যাটা ছিল ওটাও সলভ হয়ে গেছে। আর তাছাড়া আমি নতুন পাসবুক নিলাম, সেটাও পেয়ে গেছি। ব্যাংকের কাজটা তো হয়ে গেল, তবে অনেকগুলো কাজ একসাথে হাতে নিয়ে বেরিয়েছি। যেমন ছেলের কাগজ কিনতে হবে, এ ফোর শিট পেপার কিনতে হবে, আর ভগবতী থেকে কচুরি নেবো, যেহেতু ব্রেকফাস্ট বানানো হয়নি। এ ফোর শিট পেপার নেওয়া হলো, ভগবতীতে চলে এসেছি, কচুরি নেব। কচুরি নিয়ে নিলাম। এবার আমি যাব ব্যানার তৈরি করে এরকম একটা দোকানে, হ্যাঁ, কারণ আমাকে কিছু ব্যানার তো তৈরি করতে হবে বিজ্ঞাপনের জন্য। ঢুকে যাচ্ছি, এই গলির ভেতরেই রয়েছে অ্যাড এজেন্সি একটা, বেশ ভালো। তো দেখি একটু কথা বলে যাব আজকে, তারপরে যখন বানাতে দেবো তো পরে আসবো। মানে আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি তো, তো মানে জেনে আসবো কীরকম নেয়, রেট কি আছে। এই এজেন্সিটা এসে কথা বলে গেলাম। ডিটেলসে তোমাদের আমি জানাবো যে কীরকম কী খরচা পড়ে, হুম, তাহলে তোমাদেরও সুবিধা হবে যারা করতে চাইছো এরকম কোনো ছোটোখাটো সংস্থা বা বিজনেস, তাদের জন্য কিন্তু কাজে লাগবে। এই যে ভগবতী থেকে কচুরি আনলাম, সার্ভ করে দিলাম ছেলেকে। বাড়ি চলে এলাম, অনেকটা টাইম লেগে গেল আসতে। আসলে ব্যাংকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, নতুন বইটা খুঁজেই পাচ্ছিল না। তো তারপরে আমাকে দিয়ে কিছুক্ষণ খোঁজালো, আমি খুঁজলাম তাও পেলাম না। তারপরে আস্তে আস্তে কোথা থেকে বার করলো। তারপরে আমি বললাম যে আমি আগের দিন যাকে দিয়ে গেছিলাম সেই টেবিলে একটু দেখুন। তারপরে সেই টেবিলের মানে বইগুলো খুঁজতে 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 অবশেষে পাওয়া গেল।
তো এইভাবে নিয়ে চলে এলাম। তারপরে তো রাস্তায় দেখলেই কী কী কাজ করলাম। এখন বাড়িতে চলে এসেছি, একটু দেরি হয়ে গেল জলখাবার খেতে, যাই হোক। এরপরে তো তোমরা দেখেছো গলদা চিংড়ি করেছি আবার, মানে এই জলখাবারই কখন হজম হবে, তারপরে আবার গলদা চিংড়ি খাবো। গলদা চিংড়ি এমনিতেই গুরুপাক, যাই হোক খেতে তো হবেই, রান্না যখন করেছি। এখন আমি স্নান টান করবো, স্নান টান করে নিয়ে একটুখানি খেয়ে তারপরে আবার জিমের ওখানে যাব, কারণ ওখানে আবার না জিম এখন যাওয়া যাবে না, না ওখানে জিমে আর যাওয়া যাবে না এখন, ও বেলা যেতে হবে। তার কারণ দুপুরবেলা দুটোর সময় জিমটা বন্ধ হয়ে যায়, আর বিকালে সাড়ে পাঁচটার সময় খোলে, তো সেই জন্য বিকালের দিকেই যেতে হবে। শীতকালে সব থেকে ভয়ের কাজ কোনটা? স্নান করাটা। মানে যতক্ষণ না স্নান করছি তার আগে এটাই সব থেকে ভয়ের কাজ। কিন্তু স্নান করতে গেলে কি আর অতটা ভয় লাগে? লাগে না কিন্তু। স্নান করলে তখন কিন্তু ভালোই লাগে, আর স্নান করার পর শীতকালে শরীরটা ভীষণ ঝরঝরেও লাগে। তাই সমস্ত ভয় কাটিয়ে নিয়ে এখন আমি চলে যাচ্ছি স্নান করতে। ড্রেসটা চেঞ্জ আর করবো না, এই যে জামাটা পরে গেছি এই জামাটা অনেক নোংরা হয়েছে, বেশ কয়েকদিন ধরে, মোটামুটি ছ সাত দিন ধরে জামাটা আমি পরেছি, পরে পরে গেছি, কিন্তু কাচা হয়নি। তো এই জামাটা কাচবো, তাই একবারে এই জামাটা পরেই আজকে বাথরুমে ঢুকে যাব। স্নান করে জামাটা কেচে নিয়ে তারপরে বেরোবো, আর তারপরে এসে ভাত খাবো। গলদা চিংড়ির মালাইকারি রয়েছে, তো এক্ষুনি চলে আসছি স্নান করে পুজো করে খাওয়ার টেবিলে। খেতে বসে গেলাম। Good evening. বলেছিলাম না আজকে জিমে ভর্তি হওয়ার জন্য যাব, তো এখন ঘড়িতে মোটামুটি পৌনে ছটা মতো বেজে গেছে। এখন বেরোচ্ছি, কারণ বিকালে খোলে হচ্ছে সাড়ে পাঁচটায়, দুপুর টাইমটা বন্ধ থাকে। দুপুর দিকে যেতে পারিনি, আজকে অনেক কাজ ছিল। তো এখন বেরোচ্ছি, মানে ভর্তিটা হয়ে আসি, মানে ফর্ম ফিল আপের একটা ব্যাপার আছে, সেগুলো করে যতটা সম্ভব আজকে যদি শুরু করতে পারি শুরু করবো, নাহলে কাল থেকে ফুললি পুরোপুরি রেডি। এবার বেরোবো।
হ্যাঁ, বেরিয়ে গেছি বন্ধুরা, এই যাচ্ছি। বন্ধুগণ, বাড়ি চলে এলাম, কাল থেকে যাওয়ার ইচ্ছা রয়েছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দ উৎসাহে থেকো। আর এখন কি করবো জানো, আমি ওই যে লেপটা রয়েছে ওটাকে খুলে পাটা ঢুকিয়ে আরাম করে একটু শুয়ে শুয়ে ভিডিও এডিট করবো। So bye bye, take care, love you all.